সব ফেরেশতা বেহুশ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হুঁশে আনলেন। এরপরে জিগাইতেছে আজরাইল, আল্লাহ গো, এত বড় ভয়ানক বস্তু যে আপনি বানাইলেন, এর চাইতে আরো ভয়ানক বস্তু নিয়ে আপনি বানাইছেন। আল্লাহ বলে, আজরাইল, যে আমার হুকুম মানবে, আমার কথা অনুসরণ চলবে, ওদের জন্য এটা স্বাভাবিক হয়ে যাবে। আর যারা নাকি পৃথিবীর জমিনে বড় বড় গুনাহ করবে, তওবাবিহীন মারা যাবে, তাদের জন্য মউতটা অনেক ভয়ানক হয়ে যাবে। তাহলে এখন আপনারা বলেন, মরবো নি আমরা? সবাই বলেন মরবো। এখন আমরা মউত নামে বস্তুটারে বুঝলাম, মউত কেমন। এ বাবা, দুই মিনিট গেলে আপনার অসুবিধা হবে না, স্পষ্ট হয়ে যাবে। এ মুসলমান, আমার মন সাক্ষ্য দেয়, হয়তো আপনার জীবনে এমন কথা কেউ শুনছেন, কেউ শোনেন নাই, এমন হতে পারে। যারা শোনেন নাই তারা আজকে এই কথাটা নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল বলে, আজরাইল, তাহলে তুমি মউতটারে তোমার হাতের কবজায় নিয়ে নাও। আজরাইল বলে, আল্লাহ, এটা আপনি কি বললেন? যারে দেখে বেহুশ হয়ে যায় তারে আমার হাতের কবজার ভিতরে কেমনে নিয়ে নেব? আল্লাহ বলে, আজরাইল, মউতটারে যে এমন করে বানাইলাম, তুমি আজরাইল রে কেমন বানাইছি জানো? আজরাইল রে কেমন বানাইছে এটা শুনলে কষ্ট হয় বলে আপনারা। আল্লাহর নবী দুইটা উদাহরণ দিছে আজরাইলকে নিয়ে। এক নাম্বার উদাহরণ হলো, এ বাবাজি, এই যে আপনার এই অঞ্চলের নদী নালা পুকুরি কুয়া আছে না নাই? এ বাবা, সবচাইতে বড় নদী আমরা যতটুকু জানি আসামে ব্রহ্মপুত্র নদী, ঠিক কিনা? বড় বড় সমুদ্র রয়েছে, সাগর রয়েছে। আল্লাহ নবী বলে, আজরাইলের পরিচয় শুই না যাও, আজরাইল কেমন? আল্লাহ বলে, পৃথিবীর সব পানি যদি এক জায়গায় জমা করা হয়, জমা করার পর যদি আজরাইলের মাথার উপরে এই পানিটা ঢেলে দেওয়া হয়, ছেড়ে দেওয়া হয়, আল্লাহ নবী বলে, মানুষে গোসল করলে এক মগ পানি মাথায় ঢেলে দিলে বে বে জমিনে, আপনারা আওয়াজ দিয়া বলেন পরে কি পড়ে না? বে বে জমিনে পড়ে যায়। আর আজরাইলকে যখন পৃথিবীর সব পানি মাথায় ছেড়ে দিয়ে দিয়ে দেওয়া হবে, আল্লাহ নবী বলে, আজরাইল তুই বড়, আজরাইল তুই বড়, বে বে পড়তে থাকবে, পড়তে থাকবে, আধা শরীর আসতে না আসতে গোটা পৃথিবীর পানিগুলা আজরাইলের শরীরে শুকায়া যাবে। কোন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। কথা লম্বা হয়ে যাবে, আমি আর উদাহরণ দেয় না, কারণ আপনারা উদাহরণ একটা দিয়ে বুঝতে পারছেন। হ্যাঁ বাবাজি, যেহেতু আপনারা এই অঞ্চলের জ্ঞানী গুণী মানুষেরা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছেন, বাবারে আমি আর লম্বা করি না। এখন প্রশ্ন হলো, তাহলে আজরাইল আমরা যে মারা যায়, আমরা মারা যাই কেমনে নিয়ে যাই, এটাই বাকি রয়েছে খালি না? হ্যাঁ বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে একটা গাছ বানায় রাখছে। ওই গাছের মধ্যে মানুষ থেকে শুরু করে যত মখলুকাত আছে সব মখলুকাতের নাম ওই গাছের পাতা পাতায় লেখা রয়েছে। যার নামের পাতাটা পড়ে যায়, পড়তে দেরি হয়, এ বাবা রে, সাথে সাথে ওই মানুষটার মৌতের খবর আকাশে উঠতে দেরি হয় না। আর এই পাতাটা হাদিস শরীফের মধ্যে আসছে চল্লিশ দিন আগে পরে মানুষ মারা যাওয়ার কয়দিন আগে জোরে বলেন? চল্লিশ দিন আগে আগে পড়ে যায়। মুসলমান ইমানদার, চল্লিশ দিন আগে যে পাতা পড়ে যায়, আকাশে খবর হয়ে যায়, আপনি মৃত্যু বলে খবর হয়ে যায়। কিন্তু জমিনে আপনি হাঁটতেছেন, জমিনে আপনি চলতেছেন, জমিনে আপনি খাইতেছেন। এ বাবা, এক কথা বুঝাইতে গেলে এই যে আমরা বসে বসে কথাগুলা শুনতেছি, হয়তো আমাদের ভিতরে আমিও হতে পারি, আপনারাও হতে পারেন, এই পাতাটা পড়ে গেছে চল্লিশ দিন আমার আপনার ভিতরে নাই, কথা ঠিক কিনা? এটা কেন পড়ে যায় চল্লিশ দিন আগে? মুসলমান ইমানদার, পাতা পড়ে যাওয়ার পরেও যদি বান্দা ভালো করে, আল্লাহর হুকুম আহকাম মানে নবীর তরিকা অনুযায়ী চলে, এ বাবারে, আসমানে মৌতের খবর হয়তো কি হইল, জমিনে চল্লিশ দিন যে জীবিত থাকে, ওই চল্লিশ দিনের ভিতরেও যদি আল্লাহরে রাজি করে, মরতে দেরি হয়, আল্লাহ আপনারে আমার জান্নাতে ঢুকাইতে দেরি করবে না। সুবহানাল্লাহ, জোরে কন না।